তো 101 হয়নি, মানে 100 থেকে একটু বেশি। শরীর চলো মাথা ধোবে, চলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি ছাদে এসে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন বাজে হচ্ছে 9টা 10-15 মতন বাজে। তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে অলরেডি। আর আমি আজকে ছাদে এনেছি অনেক কিছু, মানে বিছানার চাদর টাদর সমস্ত কিছু কাচবো বলে। আর ওদিকে আমি বালিশগুলো নিয়ে এসে মাদুর পেতে ছাদে রোদে দিলাম। এই যে ছাদে রোদে দিয়েছি বালিশগুলো। বালিশগুলো না মানে মাঝে মাঝে রোদে দিলে বেশ ভালো লাগে, তাই না? কালকে ব্ল্যাঙ্কেটটা আর কাঁথাটা রোদে দেবো, বেশ তারপরে আবার কয়েকদিন চলবে। আর আজকে বিছানার চাদরগুলো কেচে দিচ্ছি, তাই ভাবলাম যে বালিশের কভারগুলো যেহেতু খোলাই হয়েছে, বালিশগুলো রোদে দিয়ে নিই একটুখানি। আর আজকে আবার একটুখানি ডাক্তারখানা যাওয়ার আছে, সেজন্য সব কাজে একটু তাড়াহুড়োর মধ্যে আছি। মানে উনি যখনই ফোন করবে আমাকে তখনই যেতে হবে, এরকম একটা ব্যাপার। সেজন্য আগে আগে সব কাজ বাজগুলো সেরে নিচ্ছি। তো ওই দুপুরের দিকটায় যেতে হবে যত সম্ভব। এখন দুপুর মানে সকালে রান্না আর কিছু করা হবে না এখন, কারণ খাবার টাবার সমস্ত কিছু রয়েছে, ভাত টাত তরকারি টরকারি কালকে খাওয়া হয়নি রাতে কিছুই, সেগুলো সব কিছুই রয়েছে, ওগুলো দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর মা বাবা আমার ননদ ওরা বাড়িতে নেই, ওরা গেছে ঘুরতে, বেড়াতে গেছে। আর ঠাম্মা দাদু আর আমরা দুজন বাড়িতে আছি, তো আমাদের চারজনের হয়ে যাবে। এই যা যা রান্না আছে সেগুলো দিয়েই হয়ে যাবে। তারপরে দুপুরবেলা তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে যাবে, সেগুলোই রান্না করব। তো চলো দেখতে থাকো। ওই ওদিকে আমি হাঁড়িতে গামলায় জল ভরে নিয়েছি মোটর চালিয়ে। তারপরে এই যে বিভিন্ন চাদর টাদরগুলো তোমাদের দাদাভাই জামা প্যান্ট সব কেচে দিই। চলো পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে।
এই শীতের সকালে কিন্তু বেশি শীত লাগে, সেই জন্য এখন আমি ছাদেই জামা কাপড়টা কাচি, যাতে একটু রোদ রোদও লাগে, আবার জামা কাপড়ও কাচা হয়ে যায়, আবার জামা কাপড় কাচার পরে সঙ্গে সঙ্গে মেলেও দিতে পারি।
এই যে জামা কাপড় কেচে সমস্ত কিছু মেলে দিয়ে আমারও স্নান হয়ে গেছে। এবার আমি নিচে যাচ্ছি, ভীষণ রোদ হয়ে গেছে এখন, যেহেতু বেলা বেড়ে গেছে সেজন্য রোদটাও বেশি হয়ে গেছে। বালিশগুলো একটু উল্টে দিলাম, উল্টে দিয়ে এখন নিচে যাচ্ছি, একেবারে সব আবার তুলতে আসবো তখন, ওই জন্য উল্টে দিলাম আর কি। চলো তাহলে নিচে যাই। মুখে ক্রিম ট্রিম মাখতে হবে, ভীষণ টান ধরছে মুখে। শীতকাল এই একটা ঝামেলা, স্নান করে সবার আগে ক্রিম মাখো, গায়ে হাত পায়ে বডি লোশন মাখো বা তেল মাখো, আমার কাছে তো একটু ঝামেলা বলেই মনে হয়, এক্সট্রা কাজ আর কি। যাই হোক চলো নিচে যাই, নিচে গিয়ে কথা হবে।
আর তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগেই দোকানে চলে গেছে, আর আমি বিছানার চাদরটা তুলে নিয়ে তো কাচতে গেছিলাম, তারপরে এসে আমি আর একটা চাদর পেতে নিলাম। এই যে এই চাদরগুলো না আমি গরমকালে একদম পাতি না, এগুলো আমি শীতকালের জন্যই তুলে রাখি। কারণ কি জানো, এই চাদরগুলো পাতলে মানে গরমকালে একটু বেশি গরম লাগে এই চাদরের ওপর শুলে, তাই শীতকালে কিন্তু এটা একদম বেটার, মানে এরকম চাদরগুলো। তারপরে দেখাই তোমাদেরকে আমাদের পাড়ারই, মানে একটা পাড়া, আমাদের বাড়ির একটা বাড়ির পরের একটা বাড়িতে এই খরগোশটা পোষে। তো প্রায় প্রায় আমাদের বাড়িতে চলে আসে আর সারা বাড়ি ঘুরে বেড়ায়। তো এই দেখো আমাদের ঘরেও ঢুকে গেছিলো একটু আগে, তখন আমি বুঝতে পারলাম, নইলে আমি তো দেখতেই পাইনি যে এসছে খরগোশটা। তাই এই যে উঠোন দিয়েও হেঁটে বেড়াচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কত কিউট লাগছে তাই না? আর এই খরগোশটা যখনই আমাদের বাড়িতে আসে তখনই আমার মনে হয় যে আমিও একটা খরগোশ কিনি, কিনে বাড়িতে পুষি, সেটাই মনে হয়। তোমরা একটু কমেন্ট করে বলো তো, যদি বাড়িতে খরগোশ পুষি তাহলে কি ভালো লাগবে দেখতে? মানে বাড়ির মানে কি বলবো, মন মানসিকতাও সবার ভালো হয়ে যাবে তাই না? এর সাথে খেলা করতে করতেই সময় কেটে যাবে। তো তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি ঝটপট করে, কারণ আমি ওই যে বললাম তোমাদেরকে আজকে একটু ডাক্তারখানা যাব সেই জন্য। এটা করছি পালং শাক দিয়ে আলু দিয়ে ঘন্ট, আর এদিকে করবো হচ্ছে বাটা মাছ ফুলকপি আলু দিয়ে তরকারি। তো চলো দেখতে থাকো, একটু পরে তোমাদের সঙ্গে কথা হবে আবার।
ভেবেছিলাম একেবারে রান্না বান্নাটা সেরেই যাব, কিন্তু ওই যে রান্না করতে করতে হঠাৎ করে ওখান থেকে ফোন করে, তারপর এখনই আমাকে যেতে হবে। এখন বাজে হচ্ছে 12:30টার মতন, তো এক্ষুনি বেরোবো। সেজন্য আমি শুধু পালং শাকটা রান্না করে রেডি হয়ে নিয়েছি। এই যে রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই আসছে বাড়ি, তারপরে ও আসলে যাব, ও আসলেই চলে যাবো। আর হচ্ছে এসে তারপরে রান্না করবো মাছের ঝোলটা, ভাতটা এসে রান্না করবো। মানে আমি ভাতের হাঁড়িতে শুধু জলটা নিয়েছি, মানে গ্যাসের ওপর বসাবো হাঁড়িটা, তারপরে ফোন করলো, তারপরে আমি রেডি হয়ে গেলাম, হাঁড়িটা ওরকমই রেখে দিলাম, এসে ভাত ফাত বসাবো আর মাছের ঝোলটা করে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো তারপরে এই যে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি, আর এখন ওই যে বললাম কটা বাজে, আর হচ্ছে আমাদেরকে ফোন করেছিল যে এক্ষুনি যেতে, সেজন্য খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সেজন্য ডাক্তারখানা থেকে ডাক্তার দেখিয়ে টেখিয়ে বেরিয়ে এখান থেকে তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে নিচ্ছে, যে ওষুধগুলো দিয়েছে সেই ওষুধগুলো এই দোকান থেকে নিয়ে নিচ্ছে। তারপরে একটা ফলের দোকানে চলে এসেছি, মানে আমাদের যেই বাজারে দোকান সেই বাজারেই এই ফলের দোকানটা, একদম দোকানের পাশেই আমাদের। তো এখান থেকে একটু ফল নিয়ে নিচ্ছি, কালকে বাড়িতে পুজো আছে সেই জন্য ওই পুজোর জন্য কটা ফল নিচ্ছে। ডাক্তারও আমাকে ফল খেতে বলেছে প্রচুর পরিমাণে, মানে বলেছে বাইরের খাবার একদম খাওয়া যাবেই না, বেশি পরিমাণে ফল খেতে হবে, সেই জন্য কয়েকটা ফল নিয়ে নিলাম। আর হচ্ছে পুজোর জন্য কয়েকটা নিয়ে নিলাম ফল। তারপরে বাড়ি এসে এই যে একটু কাজে লেগে পড়েছি, রান্নাঘরটা সার্পে টার্পে দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে ছাদ থেকে তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলো যখন স্নান করতে গেছিলো। তারপরে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম, বালিশের কভারগুলোও পরিয়ে নিলাম। এই যে বসে বসেই করলাম কাজগুলো।
সমস্ত কাজ বাজ সেরে আমি একটু শুয়ে পড়েছি। শরীরটা ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে জ্বর এসেছে, মানে আমি বুঝতে পারছি যে জ্বর এসেছে, গাটাও গরম গরম পুরো বুঝতে পারছি আমি, শরীরটা ভাল লাগছে না একদম। আর খাওয়া এখন হয়নি দুপুরের। তোমাদের দাদাভাই গেছে এক জায়গায়, মানে দোকানের কে মাল নেবে, তো সেই জন্য গেছে হঠাৎ করেই আর কি, মানে ওখান থেকে এসে স্নানটা করেই চলে গেছে। আর আমি এদিকে সব কাজ বাজ সেরে বসে আছি। ও আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। ঠাম্মা দাদুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজনই বাকি আছি। ও আসলে তারপরে আমি খাবো। চলো দেখতে থাকো। একদম ভালো লাগছে না শরীরটা, আর ঠান্ডাও লেগেছে। সকাল থেকে দেখছি গলা ব্যথা, আজকে ঘুম থেকে উঠে দেখছি ভীষণ পরিমাণে গলা ব্যথা, ঢোক গিলতে পারছি না। এদিকে আবার এখন মনে হচ্ছে জ্বর জ্বর। চলো পরে কথা বলছি। আমি এই ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, শরীরটা এত খারাপ লাগছিলো, আমি একটুখানি কথা বলার জন্য আবার উঠে বসলাম। ও আসলে খাওয়া দাওয়া করে আবার একটু ঘুমাবো, যদি ঘুম আসে। 3টে বেজে গেছে, দেখি আর ঘুমাতে পারি নাকি। এসে আসবে তারপরে খাবো, খেতে খেতে অনেক লেট হয়ে যাবে, আর ঘুমানো হবে না। তো যাই হোক চলো পরে কথা বলতে আসছি আবার।
আমি গেছিলাম এক জায়গায়, একটা কাজে গেছিলাম, এসে দেখি পিয়ালি কী করছো শুয়ে শুয়ে?
শুয়ে শুয়ে কী করে? শুয়ে থেকে কি করে মানুষ? শুয়ে আছে তোমার জন্য।
তা না খেয়ে দিয়ে শুয়ে আছো কি, বিষয়টা কি? আমার জন্য? তা চলো ওগুলো খেতে হবে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, এখন খাবো। আর একটা জিনিস নিয়ে এসেছি, আমি গেছিলাম শান্তিপুর থেকে মথুরা কেক নিয়ে এসেছি।
গরম?
হ্যাঁ গরম, দুটো আমার আর তোমার, আর একটা ঠাকুমা একটা দাদু। ঠিক আছে, এখন খাবে কি ভাত খেয়ে খাবে? এখনই খেয়ে নাও, 5 টাকা দামের ছোট্ট একটা খাবে, সমস্যা কি?
না না না, ভাত খাবো, ভাত খাবো।
তো চল তাহলে, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো
তোমাকে থাকতে হবে না, আমি উঠে আছি তো।
ওঠো, তাড়াতাড়ি ওঠো, চলো। তো চলো খেয়ে আসি, তারপরে কথা হচ্ছে। তো ভাত টাত খেয়ে এসে পিয়ালির মনে হচ্ছে একটু জ্বর এসছে, তার জন্য থার্মোমিটারটা লাগানো হলো। দাও থার্মোমিটারটা দাও। 100-র উপরে জ্বর, 100-র উপরে জ্বর। তো 101 হয়নি, মানে 100 থেকে একটু বেশি। শরীর খারাপ লাগছে তোমার?
হুম,
কি হচ্ছে বলো, কি হচ্ছে?
চোখ মুখ হচ্ছে পুড়ে যাচ্ছে,
চলো মাথা ধোবে, চলো চলো মাথা ধোবে। ধোবে? জ্বর আসলে মাথা ধুতে হয়।
ঠান্ডা লেগেছে,
তাই কি হয়েছে, ঠান্ডা লেগেছে? চলো মাথা ধুয়ে নিয়ে আসি। যাবে?
শীত করবে।
শীত করে তার জন্য মাথা ধোয়া যাবে না? আজব পাবলিক।
তো বন্ধুরা তোমরা তো দেখলে পিয়ালির 101 জ্বর। তো তারপরে আমি দোকানে চলে গেছিলাম, দোকানে গিয়ে বসেছিলাম। পিয়ালি হট করে ফোন করলো যে ওর জ্বর। তারপরে এসে দেখি ওর মোটামুটি 102 জ্বর, 102 হয়নি, 101-এর মতো জ্বর ছিল। তো তারপর আমি দোকান থেকে ওষুধ ফষুধ নিয়ে এসে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে গিয়ে আবার দোকানটা মানে দোকানে খোলাই ছিল, গিয়ে বসলাম। বসে তারপরে বাড়ি এসেছি। বাড়ি এসে দেখি ওর 105 জ্বর, 105 না 104-এর থেকে একটু বেশি জ্বর। আমার তো দেখেই মাথা মাথা খারাপ হয়ে গেছে। তারপরে বাড়ি এসে ওকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, মাথায় জল টল দিলাম, দেওয়ার পরে আর কথা বলা হয়নি তোমাদের সঙ্গে। তো আজ আবার কথা বলতে এসেছি। তো ওকে নিয়ে তো ব্যস্ত হয়ে পড়েছিলাম, তারপরে মাথায় প্রচুর পরিমাণে জল টল ঢাললাম 2-3 বালতি। ঢালার পরে তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। তো তারপরে আর কথা বলা হয়নি, তোমাদের সাথে কন্টিনিউ করা হয়নি ভিডিও, ওর জন্য আজ আমি ভিডিও শেষ করতে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।